অবশেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের স্বীকার করেছেন, শ্রীলঙ্কার মতো গণভবন দখল হয়ে যাবার ভয়ে, অর্থাৎ ক্ষমতা হারানোর ভয়ে সরকার এতটা অ্যাগ্রেসিভ হয়েছিল। শুধুমাত্র গণভবন দখল হয়ে যাবার ভয়, অর্থাৎ অবৈধ ক্ষমতা হাতছাড়া হবার ভয়ে তারা সেনাবাহিনী নামিয়ে কারফিউ জারি করে শুট অ্যাট সাইট, অর্থাৎ দেখা মাত্র গুলি করার নির্দেশ দিয়েছিল। কিন্তু গণভবন জনগণের দখলে চলে যাওয়ার সম্ভাবনা এখনো শেষ হয়ে যায়নি, কারণ শ্রীলঙ্কার চেয়েও আরো বড় আর্থিক দুরবস্থার দিকেই বাংলাদেশ অগ্রসর হচ্ছে। যে হত্যাযজ্ঞটা চালানো হয়েছে গত কয়েকদিনে, যে গণহত্যা চালানো হয়েছে, এটা শুধুমাত্র নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে, এটা ওবায়দুল কাদেরের এই বক্তব্যে পুরোপুরিভাবে পরিষ্কার হয়। ওবায়দুল কাদের কি বলেছেন খুব সংক্ষেপে দেখে নেই। প্রধানমন্ত্রীকে থামাতে ভারতের প্রতি অনুরোধ জানানোর বক্তব্যকে আপত্তিকর বলে উল্লেখ করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, এই দেশ স্বাধীন দেশ, স্বাধীন সার্বভৌম দেশের প্রধানমন্ত্রীকে বোঝানো, কি বোঝাতে তিনি ভারতকে বলেছেন খোলাসা করে ইউনূস সাহেব বলবেন কি? ওবায়দুল কাদের নির্বাচনের আগে বলেছিলেন, দিল্লি আছে আমরা আছি, আমরা আছি দিল্লি আছে। ওবায়দুল কাদের কি সেটা ভুলে গেছেন? এমনকি সরকারের আরেকজন মন্ত্রী, যিনি এখন মন্ত্রিসভায় নেই, তিনি ভারতে গিয়ে বলে এসেছেন শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় রাখতে, সেটা তো তিনি নিজেই ঘোষণা করেছেন। এখন এই সরকারের একজন মন্ত্রী, সেতুমন্ত্রী এবং সরকারি দলের সাধারণ সম্পাদক আমাদেরকে শেখাচ্ছেন এই দেশ স্বাধীন, এই দেশ সার্বভৌম। তো সার্বভৌমত্ব 2014 সালে কোথায় গিয়েছিল, যখন ভারতের সহযোগিতায় আপনারা নির্বাচনটা পার করেছিলেন এবং অবৈধভাবে ক্ষমতা দখল করেছিলেন? 2018 সালে চীন এবং ভারতকে নিয়ে এবং 2024 সালে আবারও চীন এবং ভারতের সমর্থনে যে আপনারা অবৈধভাবে ক্ষমতায় বসেছেন, তখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোথায় গেছে? এখন আন্তর্জাতিক বিশ্ব যখন আপনাদেরকে নিয়ে প্রশ্ন তুলছে, এই গণহত্যা নিয়ে প্রশ্ন তুলছে, তখন আপনি বলতে আসছেন যে আমরা স্বাধীন এবং সার্বভৌম দেশ। কারফিউ না দিলে শ্রীলঙ্কার স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল, ওবায়দুল কাদের বলছেন। কোটা আন্দোলনকে ঘিরে সহিংস পরিস্থিতিতে 19 জুলাই রাতে কারফিউ জারি না করলে শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ বিষয়ে বিএনপির প্রতি ইঙ্গিত করে সরকারের সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী বলেন, আপনাদের অর্থাৎ বিএনপির নৃশংসতা হানাদার বাহিনীকে হার মানিয়েছে। ক্ষমতার জন্য লন্ডনের পলাতক তারেক রহমান গণ অভ্যুত্থান ঘটিয়ে শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেটও ওই রাতে ছিল, যদি কারফিউ জারি না করা হতো। এই প্ল্যান তাদের ছিল, শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি আক্রমণ করা, অভ্যুত্থানের ওপর ভর করে হাওয়া ভবনের যুবরাজ ক্ষমতা দখল করত, এটাই তাদের পরিকল্পনা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিবেকের টানে হাসপাতালে যাচ্ছেন বলে মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। তিনি বলেন, আপনাদের মতো মায়া কান্না করতে নয়, বিবেক ও হৃদয়ের টানে শেখ হাসিনা হাসপাতালে যাচ্ছেন। বঙ্গবন্ধু মানুষের জন্য যা করতেন তার কন্যাও সেই সহানুভূতি নিয়ে যাচ্ছেন। বলছেন আপনাদের মতো মায়া কান্না করতে নয়, অথচ এর আগেও আমি বলেছি, আমার আগের ভিডিওগুলোতে বলেছি, আন্তর্জাতিক প্রায় সবগুলো প্রভাবশালী গণমাধ্যমে প্রধানমন্ত্রীর এই কান্নাকে ক্রোকোডাইল টিয়ার্স অর্থাৎ মায়া কান্না হিসেবে উল্লেখ করা হয়েছে। এটা আমাদের কথা না, এটা বাংলাদেশের কোনো বিরোধী রাজনৈতিক দলের কোনো নেতার কথা না, কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো নেতার বক্তব্য না, কোনো সমন্বয়কের বক্তব্য না। এটা সারা পৃথিবীর প্রায় সবগুলো আন্তর্জাতিক গণমাধ্যমের ভাষা। প্রধানমন্ত্রী মেট্রো রেল স্টেশন, এরপর বিটিভি ভবন, এমনকি আহতদের যখন দেখতে গেছেন সেখানে তিনি যে কান্না করছেন সেটাকে ক্রোকোডাইল টিয়ার্স অর্থাৎ মায়া কান্না হিসেবে উল্লেখ করা হয়েছে। এখন সহানুভূতি কেন দেখাতে গেছেন? আপনি তো বক্তব্য পরিষ্কার করলেন যে শুধুমাত্র গণভবন বাঁচাতে, গণভবন যাতে জনগণ দখল না করে। আপনি শ্রীলঙ্কার সাথে তুলনা করেছেন, শ্রীলঙ্কাতে কি হয়েছে? দেশের সাধারণ মানুষ গণভবন দখল করেছে। তো দেশের সাধারণ মানুষের সম্পদ যদি দেশের সাধারণ মানুষ দখল করে, সেটা ঠেকানোর জন্য আপনি সাধারণ মানুষের উপরে গুলি করার নির্দেশ দেবেন, শুট অ্যাট সাইট। এখন আবার আপনি সেটা বড় গলায় বলছেন। এবার আপনি বলছেন সহানুভূতি দেখাতে গেছে প্রধানমন্ত্রী, 200 জনের অধিক নিহত হয়েছে। এটা বাংলাদেশের মূলধারার গণমাধ্যমের রিপোর্ট, কিন্তু সংখ্যাটা আরো অনেক বেশি, সে সম্পর্কে আন্তর্জাতিক মিডিয়াও বলছে। হয়তোবা কিছুদিনের মধ্যেই আমরা আসল সংখ্যাটা জানতে পারবো। সরকার এখনো 150-র ঘরেই আছে, কিন্তু আসল সংখ্যাটা যে 900 হতে পারে সেটা আন্তর্জাতিক গণমাধ্যম পর্যন্ত বলছে। কিভাবে গণহত্যা চালানো হয়েছে সেটা সারা পৃথিবী দেখেছে। তার মানে এই সরকার শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকতে দেশের জনগণকে দেখা মাত্র গুলি করার নির্দেশ দিতে পারে, গণহত্যা চালাতে পারে। সেই কথাটা সরকারি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যেই পরিষ্কার হলো। এভাবে দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে সরকার। কিন্তু এই জুলাই মাসের আগের বাংলাদেশ এবং জুলাইতে এই দেশ যে বিদ্রোহটা দেখলো, যে গণ অভ্যুত্থানটা দেখলো, তারপরের বাংলাদেশ কিন্তু এক না। এভাবে ব্লক রেড দিয়ে গ্রেফতার করে শিক্ষার্থীদের দমন করা যাচ্ছে না। আমি আমার গত কয়েকটা ভিডিওতে এই কথাগুলো বারবার বলার চেষ্টা করেছি। সরকার যে ট্র্যাডিশনাল পদ্ধতিতে, অর্থাৎ গত 16 বছরে তারা যেভাবে গ্রেফতার করে, হামলা করে, মামলা দিয়ে, গুলি করে মেরে ফেলে তারা আন্দোলন দমন করার চেষ্টা করেছে, জনগণের বিক্ষোভ দমন করার চেষ্টা করেছে, এবার এই পদ্ধতি কাজে আসছে না, কারণ জনগণ এবার মরতে প্রস্তুত হয়েছে।
মরতে যদি প্রস্তুত না হতো তাহলে যে এলাকায় আগের দিন সংঘর্ষে ৩০ থেকে ৪০ জনকে গুলি করে হত্যা করা হয়েছে, পরের দিন সেখানে আরো অধিক সংখ্যক মানুষ রাস্তায় নেমে এসেছে, আর অধিক সংখ্যক মানুষ রাস্তায় নেমে এসেছে। আগের দিন যার ভাই বন্ধু মারা গেছে, পরের দিন সে আবার রাস্তায় নেমে এসেছে। তার মানে মৃত্যুকে এবার ভয় করছে না। ফলে এই জুলাই মাসে, ২০২৪ সালের জুলাই মাসে বাংলাদেশ যে গণ অভ্যুত্থান প্রত্যক্ষ করল, তার আগের বাংলাদেশের সাথে এই বাংলাদেশের কোনো মিল নেই। ফলে এভাবে সরকার এই বিদ্রোহকে, ছাত্র জনতার এই বিদ্রোহকে দমন করতে পারবে না। বিশ্বের প্রায় সবগুলো প্রভাবশালী গণমাধ্যম, প্রধানমন্ত্রী যে মেট্রো রেল স্টেশন, তারপর তিনি টিভি সেন্টারে গেছেন এবং সেখানে যে কেঁদেছেন, এটাকে ক্রোকোডাইল টিয়ার্স অর্থাৎ মায়া কান্না হিসেবে উপস্থাপন করেছে। সরকার বলছে শিক্ষার্থীদের ওপরে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হবে না, তাদের নিরাপত্তার জন্যই সরকার কাজ করছে। অথচ বাস্তবতা হলো সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রায় ১১ লাখ শিক্ষার্থী গ্রেফতার ও হয়রানি আতঙ্কে অনেকের নির্ঘুম রাত্রি যাপন। এটা বণিক বার্তার একটা রিপোর্টের হেডলাইন, যেখানে ১১ দিনে গ্রেফতার করা হয়েছে ৯,০০০। সারা দেশে যে গ্রেফতার অভিযান চলছে সেখানে, এবং এখানে টার্গেটের শিকার শিক্ষার্থী এবং বিরোধীরা, রাজনৈতিক বিরোধীরা, বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী এবং শিক্ষার্থীরাই মূল টার্গেটে। অথচ সরকার বলার চেষ্টা করছে শিক্ষার্থীদের বিরুদ্ধে কোনো মামলা দেওয়া হচ্ছে না, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না। এই সরকার যে একটা ফ্রড, একটা প্রতারক সরকার, একটা মিথ্যাবাদী সরকার, সেটা প্রমাণিত হয়েছে। বিশেষ করে ইন্টারনেট ব্ল্যাকআউট ইস্যুতে সারা পৃথিবীতে এই সরকারের দুজন মন্ত্রী এই সরকারকে পুরোপুরিভাবে একটা ফ্রড, একটা প্রতারক সরকার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এবং একইভাবে প্রধানমন্ত্রী তার জায়গা থেকে যে বক্তব্যগুলো উপস্থাপন করছেন গত কয়েকদিনে, বিশেষ করে আন্তর্জাতিক চাপকে প্রশমিত করতে, সেখানে বরং এই ঘটনাটা আবারও এই সরকারকে এবং সরকার প্রধানকেও একজন মিথ্যাবাদী ফ্রড হিসেবেই উপস্থাপন করবে। ফলে যেখানে আমাদের সরকার প্রধানের নামের সামনে ডিকটেটর উপাধিটা চলে এসছে, সেখানে আরো কিছু উপাধি হয়তোবা আন্তর্জাতিক মিডিয়া যুক্ত করে দেবে আগামী দিনগুলো। যে সরকারের চূড়ান্ত পরাজয়ের আলামত, চূড়ান্ত পতনের আলামত, সেই বিষয় নিয়ে আমার ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করব।
বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী বলেন, গত শুক্রবার রাতে ৫টি ট্রাকে করে অসংখ্য পুলিশ এবং অনেকে পুলিশ ভ্যান এবং অন্যান্য গাড়ি আমাদের এলাকায় ঘিরে ফেলে। তারা বিভিন্ন ভবন থেকে শিক্ষার্থীদের বাইরে এসে রাস্তায় এক সারিতে দাঁড়ানোর নির্দেশ দেয়। সড়কের বাতি বন্ধ ছিল, কিন্তু তাদের গাড়ির হেডলাইটগুলো আমাদের দিকে তাক করা ছিল। তারা বলেছে এবার আমাদের তারা গ্রেফতার করবে না, কিন্তু ৩ দিনের মধ্যে আমাদের ঢাকা ছাড়তে হবে। পড়াশোনার খরচ চালাতে তাদের অনেককে টিউশনি করতে হয়, আর এ কারণে এখন ঢাকা ছাড়তে না পারার কথা জানালে কয়েকজন কর্মকর্তা তাদের মারধর করেন এবং চুপ থাকতে বলেন। নিরাপত্তাজনিত কারণে ডেইলি স্টার ওই শিক্ষার্থীর নাম এবং যে এলাকায় অভিযান চালানো হয়েছে সেটি প্রকাশ করছে না। স্থানীয়রা কয়েকটি অভিযানের সময় অনেক নিচু দিয়ে হেলিকপ্টার উঠতে দেখেছেন। বসুন্ধরা আবাসিক এলাকার স্থানীয়রা আরও জানান, বৃহস্পতিবার রাতে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তাদের এলাকায় ব্লক রেইড করতে দেখেছেন। অভিযানের আগে পুলিশ ঘোষণা দিয়েছিল যে বিকেল ৫টার পর কেউ বাড়ির বাইরে থাকবেন না। সন্ধ্যা গড়াতেই সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি বাড়তে থাকে। একটি ভিডিও ফুটেজে দেখা যায়, একটি ভবনের ওপর থেকে কেউ তার মোবাইলে এই অভিযান রেকর্ড করার চেষ্টা করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি চালাচ্ছেন। ভিডিওটি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পাশাপাশি দেশের অর্থনীতি একটা ভয়ঙ্কর অবস্থার দিকে যাচ্ছে। আমাকে বেশ কয়েকজন রিকোয়েস্ট করেছেন আমি যাতে রেমিটেন্স আসা যে দেশে বন্ধ হয়ে গেছে, রেমিটেন্স ব্ল্যাকআউট নিয়ে কথা বলি। আমি নিশ্চয়ই কয়েকদিনের মধ্যেই এ বিষয়ে কথা বলবার চেষ্টা করব। এবং দেশের অর্থনীতির যে পরিস্থিতি এমনিতেই এই সরকার তৈরি করেছিল, দেশের রিজার্ভ তো ১২ বিলিয়ন ডলারের নিচে চলে এসেছিল। গত কয়েকদিনে আমরা হয়তোবা কোটা সংস্কার আন্দোলন এবং সরকারের এই হত্যাযজ্ঞ এগুলো নিয়ে আলোচনা করতে গিয়ে অর্থনীতির আলোচনা করছি না, কিন্তু অর্থনীতি আরো ভয়ঙ্কর অবস্থার দিকে যাচ্ছে নিশ্চিতভাবেই। এবং কয়েকদিনের মধ্যে আমাদেরকে আবারও আকুর পেমেন্ট করতে হবে এবং তারপর আমাদের রিজার্ভের পরিস্থিতি কোথায় যাবে সেটা নিশ্চয়ই আমরা অনুমান করতে পারি।